ওস্তাদ ছাড়া, গুরু ছাড়া ঝাড়ফু লাইনের কাজ করতে গিয়ে ওই আমিলটাকে কি কি সমস্যার সম্মুখীন হয়ে যেতে হয় এবং গুরু ছাড়া, ওস্তাদ ছাড়া জিন ও যাদুর তদবীর চিকিৎসা করতে গিয়ে ওই আমিলটার কি কি বিপদ ঘটে যেতে পারে, এগুলো আমরা অনেকেই জানি না। আমরা যারা রুহানি তদবির চিকিৎসা ঝাড়ফু লাইনের সাথে যুক্ত রয়েছি তাদের জন্য একান্তই জরুরি এগুলো জেনে রাখা। তা না হলে বিপদে পড়ে গেলে তখন আর রাস্তা খুঁজে পাওয়া যাবে না। মনে রাখবেন, জিন নিয়ে খেলা করা মানে আগুন নিয়ে খেলা করা, কারণ জিন জাতিটাই হচ্ছে অরিজিনাল আগুন থেকে সৃষ্টি। আর তাছাড়া জিনেরা কিন্তু মানুষদের মতো শান্তপ্রিয় নয়, ওরা কঠিন উগ্র মেজাজের হয়ে থাকে। সামান্য একটু ফাঁক পেলেই, সুযোগ পেলেই ঘটিয়ে দেবে বিপদ। এজন্যই ওদের সাথে খেলতে গেলে আপনাকে মজবুত সরঞ্জাম নিয়ে মাঠে ময়দানে নেমে আপনাকে খেলতে হবে, তাছাড়া ঘটে যাবে আপনার বিপদ। আর কি কি সরঞ্জাম নিয়ে আপনাকে খেলতে হবে এগুলো শেখার জন্য প্রয়োজন একজন যোগ্য ওস্তাদের, তাছাড়া আপনার বিপদ নিশ্চিত। চলুন কি কি বিপদ ঘটে যেতে পারে সেগুলো আপনাদেরকে একটা একটা করে আমি বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। নাম্বার 1, ধরুন আপনি একটা জিনগ্রস্ত রোগীর চিকিৎসা তদবির করার উদ্দেশ্যে আপনি ওই জিনগ্রস্ত রোগীটার বাড়িতে যাচ্ছেন, পথের মধ্যে ওই পথের মধ্যেই ওই জিনটাই আপনাকে করে দেবে আক্রমণ। আপনি যদি কোনো বাইকের উপরে থাকেন আপনাকে বাইকের উপর থেকেই ফেলে দেবে, না হলে রাস্তার মধ্যেই পথের মধ্যেই আপনার উপরেই হয়ে যাবে ওই জিনটা চড়াও, কিংবা আপনার বাড়িতে এসে ওই জিনটা অত্যাচার শুরু করে দেবে, কিংবা আপনার বাড়িতে গিয়ে আপনার স্ত্রী সন্তানদেরকে আক্রমণ করে দেবে। নাম্বার 2, মানুষের জাদুর থেকে জিনের জাদু অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে। ওই জিনটা যদি জাদুকর জিন হয় তাহলে কিন্তু আমিলের ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবে। যেমন তার মাথাতে করে দেবে জাদু, তাকে মেরে দেবে বান, রোগীকে ছেড়ে আমিলের উপরে হয়ে যাবে চড়াও, এমনকি সুযোগ পেলে তাকে জোর ধাক্কা দিয়ে করে দেবে বিকলাঙ্গ। নাম্বার 3, প্রত্যেক দিনই রাত্রিবেলায় ওই জিনটা আমিলের বাড়িতে চলে এসে ভয়ঙ্কর রূপ ধারণ করে একটা আতঙ্কের সৃষ্টি করে দেবে। এমনকি বাড়িতে এসে তার পরিবার পরিজনের উপরে পর্যন্ত চড়াও হয়ে যেতে পারে।
এগুলো থেকে বাঁচার জন্য একজন ওস্তাদের নিকট থেকে ভালোভাবে মজবুতভাবে শিক্ষা করে যদি আপনি এই লাইনে নামেন, আপনার একটিও কাজও মিস হবে না এবং ওই সমস্ত জিন জাদু আপনাকে আক্রমণ করার সুযোগটিও পাবে না। এজন্যই আমি মনে করি ওস্তাদের নিকট থেকে মজবুতভাবে শিক্ষা লাভ করে তারপর এই লাইনে নামা উচিত।